আসসালামু আলাইকুম সবাইকে, শুরু করছি আরও একটি নতুন ভ্লগ। এই মুহূর্তে আমি রয়েছি আমাদের সবজি বাগান, ফলের বাগান, ফুলের বাগান, সেই বাগানে। তো এখানে একটি আম হয়েছে, আমটি দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে আমটা, মাশাআল্লাহ। আমটাকে এভাবে পলিথিন দিয়ে বেঁধে ঝুলিয়ে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে যে আমটার ওজন অনেক বেশি, আর এই বোটাটা সেই ওজনটা নিতে পারবে কি না সেটা ভেবেই আসলে পলিথিন দিয়ে এখানে এই যে দেওয়া হয়েছে, নিচে ফুটো করে দেওয়া হয়েছে যেন পানিটা পড়ে যায় বৃষ্টি এলে যদি পানি জমে। কারণ এই গাছে এমন আরও দু চারটা আম ছিল, সেগুলো কিন্তু ঝরে গিয়েছে। তো এই আমটা যেন ঝরে না যায়, এই বোটাটা সেটার ওয়েট নিতে পারবে কি না সেইটা ভেবেই এভাবে পলিথিন দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পারছেন। আর এই তো পেঁপে গাছে ছোট ছোট ফুল হয়েছে। পেঁপে গাছগুলো আসলে আম্মুর হাতের লাগানো। আর এই যে এইখানেও আম গাছে দুটো আম হয়েছে। আসলে এবার আমে মুকুল অনেক হয়েছিল, কিন্তু ঝরে গিয়েছে আসলে বৃষ্টিতে। তো ওই যে ওখানে সবাই, আব্বু আম্মু আমার ছোট ভাই ওরা। আর এপাশ থেকে আমি ভাবলাম যে যাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন পেঁপে গাছে পেঁপে হয়েছে। পেঁপেগুলো ছোট বড় পেঁপের অনেকগুলো গাছ, এখন কিছু কিছু গাছ আছে যেমন দেখতে পাচ্ছেন এই যে পিচ্চি পিচ্চি এই গাছগুলো, এগুলোতেও কিন্তু ফল দেখা যাচ্ছে। তবে এই ফলগুলো হয়তো ঝরে যেতে পারে, কারণ যে পরিমাণ বাতাস আর বৃষ্টি হচ্ছে কদিন ধরে। তো যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা, এটা কিন্তু সজনে গাছ। সজনে পাতার উপকারিতা তো আপনারা সবাই জানেন। সজনে ডাঁটা তো উপকারী বটেই, সেই সঙ্গে পাতা কিন্তু তার থেকেও বেশি উপকারী। এই যে সজনে পাতা, সজনে গাছ আমাদের দুটো রয়েছে, এখানে একটা, আরেকটা আছে ওপাশটায়। আর এই দিকে দেখাই একটু কলা গাছের কলা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এপাশে একটা ছড়ি আর এপাশে একটা ছড়ি, মাশাল্লাহ। তো আব্বু আম্মু সারাদিন এই গাছগুলোর পেছনে সময় দেয়। এই যে দেখতে পাচ্ছেন আম গাছের আম। আচ্ছা, এবার ফুল কিছু শেয়ার করি আপনাদের সঙ্গে।
ঘাস দিয়ে সব কিছু ভরে গিয়েছে, সেজন্য হাঁটাটা একটু কষ্টকর। এই যে দেখতে পাচ্ছেন গাঁদা ফুল, এখানে একটা হচ্ছে লাল রঙের, একটা কমলা রঙের, আর কিছু ছোট ছোট কুলি কলি দেখা দিয়েছে। আর এপাশ থেকে এই যে নয়নতারা। গাঁদা ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে, কারণ কমলা লাল দুটো একসঙ্গে দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এপাশ থেকে এই যে দেখতে পাচ্ছেন এইগুলো ছোট ছোট, এগুলোর নাকি অনেক ঔষধি গুণ রয়েছে। এগুলো কিন্তু মাঝে মধ্যে ডাল হিসেবে রান্না করে খাওয়া হয়। এটাকে আমরুল বলি আমরা। এই যে এই গাছটা, ওটা খেতে অনেকটা টমেটোর যে টক রান্না করে খাওয়া হয় পাতলা করে ডালের মতো, ঠিক সেম টেস্ট। তবে এটার অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে। এই যে এটা, এটাকে আমরা আমরুল বলে থাকি। আপনারা আপনাদের এলাকার আঞ্চলিক ভাষায় কি বলে থাকেন কমেন্ট করে জানাতে পারেন। আর এপাশ থেকে এই যে কালো মরিচ,
আকাশে বলেন।
তো এই মরিচগুলো এই যে প্রথমের দিকটায় কিন্তু সবুজ বর্ণ হয়, পরে হচ্ছে এইরকম কালো হয়ে যায় কালারটা। আর এখানে ছোট ছোট এই যে কমলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে এরকম ছোটই থাকে। এগুলো লাল চা দিয়ে লেবুর মতো করে খাওয়া হয়, ছোট ছোট কমলা লেবু। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে এতটুকুই শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।